আসসালামু আলাইকুম, welcome to চিত্তপ্রাঙ্গন। আজকে আরেকটি ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের মাঝে। সো আজকে আরেকটি আমি নাম না জানা ফুলের ওয়াটার কালার করতে বসে গিয়েছি। এটার একটি শর্ট ভিডিও দিয়েছিলাম, বেশ অনেক কয়েকজনই লাইক করেছেন। তবে আপনারা অনেকেই লাইক করছেন কিন্তু কেউ কমেন্ট বা সাবস্ক্রাইব করছেন না। সো একটা ভিডিও করতে আসলে অনেক টাইম লাগে, অনেকক্ষণ ধরেই করতে হয় ভিডিওটা, 4-5 ঘন্টা তো লেগেই যায়। ওয়াটার কালার করতে একটু সময় লাগে। সো আপনারা একটু দেখলে কষ্ট করে একটু লাইক অ্যান্ড সাবস্ক্রাইব অবশ্যই করে দেবেন। তো প্রথমে আমি ওয়াশ দিয়ে নিচ্ছি। আজকে ভেবেছি একটু ব্লু এর মধ্যে কাজ করব। অনেক তো পিঙ্ক, রেড, অরেঞ্জ হলো, সো আজকে ভাবলাম একটু ব্লু এর মধ্যে কাজ করা যাক। সো আমি এখানে প্রথমে ব্লু দিয়ে হালকা করে ওয়াশ দিয়ে নিচ্ছি। আর যেই জায়গাগুলো একটু ভাঁজ আছে সেই জায়গাগুলোতে একটু গাঢ় করে ব্লু দিচ্ছি। সো ওয়াটার কালার একটু শুকিয়ে শুকিয়ে কাজ করতে হয়, ফার্স্ট ওয়াশের পরে একটু কিছুক্ষণ রেখে শুকাতে হয়। কিন্তু আমার যেহেতু একটু ব্যস্ততা, আমি অতটা সময় পাই না, যতটুকু সময় পাই সেই সময়ে আমি ভিডিও করার ট্রাই করি। সো আমি খুব দ্রুতভাবে করার জন্য আর শুকানোর টাইম পাইনি, ভেজা অবস্থাতেই পুরো কাজটা কমপ্লিট করার চেষ্টা করেছি। তো আমি আস্তে আস্তে সকল পাপড়িগুলোতে আস্তে আস্তে একটু করে রং করে নিচ্ছি এবং মাঝখানে আমি একটু ইয়েলো কালার অ্যাড করে দিলাম। এই ফুলটাতে আমি আর একটু অন্য রকমের একটু ব্লু কালার দিয়েছি, যাতে একটু ব্লু এর মধ্যে একটু অন্যরকম দেখাই। সো আস্তে আস্তে আমি পুরো পাপড়িগুলোতেই ব্লু কালার দিয়ে কভার করে দেব। আর আপনারা ভিডিওটা দেখার পরে অবশ্যই লাইক করবেন, আর কোন ধরনের ভিডিও চাচ্ছেন আপনারা কমেন্ট করবেন। নেক্সট যে কমেন্ট করবেন, যেই ফুলে দেখতে চাইবেন, আমি সেটাই আঁকার চেষ্টা করব। ফুল এছাড়াও অন্য এনিথিং, মানে যে কোনো কিছুই আপনারা যেটাই বলবেন এঁকে দেখাতে সেটাই আঁকার চেষ্টা করব। সো সেটা দেখার জন্য অবশ্যই কমেন্ট করতে হবে। পুরো ফুলটা আমি কিভাবে আর্ট করেছি সেটা দেখার জন্য অবশ্যই ফুল ভিডিওটা দেখতে থাকেন। তো এখানে আমার ফার্স্ট ওয়াশ দেওয়া শেষ। তো আমি এখন বাদবাকি যে ডাল পাতাগুলো আছে সেগুলোতে গ্রিন করে নেব। প্রথমে একটু হালকা গ্রিন ইউজ করছি, তারপরে আস্তে আস্তে ডার্ক দিয়ে ফুটিয়ে তুলব। সো ওয়াটার কালারের ক্ষেত্রে প্রথমে হালকা কালার ইউজ করতে হয় এবং পরে আস্তে আস্তে ডার্ক দিয়ে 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 ফুটিয়ে তুলতে হয় কাজটাকে। আর অ্যাক্রিলিকের ক্ষেত্রে উল্টোটা, অ্যাক্রিলিকের ক্ষেত্রে প্রথমে ডার্ক দিতে হয় এবং পরে হালকা কালার দিয়ে দিয়ে হাইলাইট করতে হয়।
তো আস্তে আস্তে আমি পুরো পাতাগুলোতে গ্রিন কালার দিয়ে নিচ্ছি, হালকা করে দিব, কারণ পরে আমি আবার একটু কর্নারে এই যে ব্ল্যাক, হ্যাঁ শুনতে একটু অবাক লাগলেও যে হ্যাঁ ব্ল্যাক দিয়ে করছি, তবে এটা খুবটা বোঝা যায় না একটা, কিন্তু এটা ড্রয়িংটাকে ফুটিয়ে তুলতে অনেকটা সাহায্য করে। মাঝখানে একটু ব্রাউন কালার, ইয়েলোর পরে ব্রাউন কালার দিয়ে ফুটিয়ে তুলছি। আস্তে আস্তে আমার কাজগুলো প্রায় কমপ্লিটের দিকে হয়ে আসছে। তো আমার কাজ প্রায় শেষ, এখন হালকা ফিনিশিং দিয়ে নিচ্ছি, ঢং করে আর কি ফিনিশিং ভিডিওটা করলাম। আমার কাজ আমি পরে ডিটেলিংটা অনেক আস্তে আস্তে বসে ডিটেলিংটা কমপ্লিট করেছি। সো এই তো আমার ফাইনাল লুক। কেমন লাগলো অবশ্যই বলবেন, আর ভালো লাগলে ভিডিওটি অবশ্যই like, comment, share and subscribe করবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।